মেজবৌদি, আমার বন্ধুরা তোমার সাথে আলাপ করতে এসেছে। মেজবৌদি, মেজবৌদি,
ওদের তুমি নিয়ে চলে যাও।
কেন তুমি একবার ঘুরতে পারছো না? কি হলো মেজবৌদি, ঘোরো। এরকম একটা ছেঁড়া শাড়ি পরে আছো কেন?
এর থেকে আর ভালো শাড়ি আমার নেই তাই।
তোমার বাবা গয়না দেননি জানতাম, কিন্তু তোমায় দেখে মনে হচ্ছে তিনি তোমাকে একটা শাড়িও দেননি। মেজবৌদি, তোমার বোঝা উচিত ছিল এ পাড়ায় আমাদের একটা সম্মান আছে। এভাবে একটা ছেঁড়া শাড়ি পরে দাঁড়িয়ে থেকে সবার চোখে আমাদের ছোট করার কোনো অধিকার তোমার নেই। বিয়েতে যে শাড়িগুলো পেয়েছিলে সেগুলো কোথায়? আসার সময় কি সবকটা মাকে দিয়ে এসছো?
বাবা আমাকে গয়না দিতে পারেনি, এটা ঠিক কথা, তাই বলে তোমরা এক একজন করে এসে আমাকে এভাবে অপমান করে যাবে?
আমরা অপমান করেছি?
আমরা গরিব, খুব গরিব, তাই বলে কি আমাদের এতটুকু সম্মান থাকতে নেই? তুমি ভাবলে কি করে আমার মা শাড়িগুলো রেখে দেবে?
তাহলে শাড়িগুলো গেল কোথায়?
তোমার বাবাকে গিয়ে জিজ্ঞেস করো।
হে গাইস, তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবে না, ঠিক আছে? আর আমি চোখে জল দেখাচ্ছি তোমাদের, তো এই দেখো এখানে জল নিয়ে নিয়েছিলাম আর বারবার করে চোখে জল নিচ্ছিলাম আর ভিডিওগুলো করছিলাম। তো যাই হোক, অনেকটাই কষ্ট করে ভিডিওগুলো করছি, প্লিজ তোমরা একটু হেল্প করো, একটু আমার একটু পাশে থাকো। আমি কিন্তু নেক্সট তোমাদের জন্য আরও আরও ভিডিও আনবো অনেক, ঠিক আছে? তো চলো, আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের একটা কাপড়। বলছিলাম মাকে যে একটা তোমার ছেঁড়া শাড়ি দিতে, কিন্তু খুবই দুঃখের কথা যে এখন এই মুহূর্তে আমি একটাও সেরা শাড়ি পেলাম না, সরি। তো তার জন্য এই একটা এমনি একটা মানে একবারই ন্যাতা টাইপের শাড়ি পেয়েছি, তো সেটাই এখন পরে নিয়েছি। তো যাই হোক, এই শাড়িতে কীরকম আমার অ্যাক্টিংগুলো হচ্ছে প্লিজ তোমরা একটু কমেন্টে জানিও। তো চলো আর বকবো না, টাটা।